আমার চুলের অবস্থা ভালো না।
কামটা করলে কি রে ভাই?
বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার সিরিজ শুরু হচ্ছে শনিবার থেকে। তার আগে ট্রফি উন্মোচন, আর ট্রফি উন্মোচন করেই দুই অধিনায়ক পোজ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন সেই ট্রফির সঙ্গে ছবি তুলতে। এরপর হাত মিলিয়েছেন, বিভিন্ন পোজে দাঁড়িয়ে ছবিও তুলেছেন, যে ট্রফির জন্য দুই দলই খেলবেন 3 ম্যাচের টি-20 সিরিজ।
One step forward and
forward হাতে নেন।
সবাই পাইছেন?
এটা সেরে সবাই প্রেস কনফারেন্স রুমে ঢুকে যাবো আমরা।
হ্যাঁ, এবার একটা হ্যান্ডশেক।
Okay, thank you.